পেশায় আমাদের এই পাত্রী একজন শিক্ষিকা। তিনি বর্তমানে নোয়াখালীতে অবস্থান করছেন। আমাদের এই পাত্রী অবিবাহিত। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি নোয়াখালীর 27 বছর বয়সী একজন অবিবাহিত পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে পাত্রীর আইডি নম্বরটি বলে দিচ্ছি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 224528। আবারও বলছি, পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে 224528। আমাদের এই পাত্রীর নাম ইসরাত জাহান। তার উচ্চতা 5 ফুট। পাত্রীর বয়স 27 বছর। আমাদের এই পাত্রী অবিবাহিত এবং তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পেশায় আমাদের এই পাত্রী একজন শিক্ষিকা। তিনি বর্তমানে নোয়াখালীতে অবস্থান করছেন। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি স্নাতক কমপ্লিট করেছেন। আমাদের এই পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা। তিনি ঘুরে বেড়াতে খুবই পছন্দ করেন। পাত্রীর পছন্দের পোশাক হচ্ছে শাড়ি এবং পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পোলাও এবং রোস্ট খেতে তিনি খুবই ভালোবাসেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন একজন ভাই এবং তিনজন বোন। ভাই বোন সকলেই অবিবাহিত। পাত্রী বড় হয়েছেন নোয়াখালীতে। পাত্রীর স্থানীয় ঠিকানাও হচ্ছে নোয়াখালী এবং বর্তমানে তিনি পরিবারের সাথে নোয়াখালীতে অবস্থান করছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি মূলত একজন প্রতিষ্ঠিত, নম্র, ভদ্র ও ভালো মনের মানুষকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিতে চাচ্ছেন। পাত্রের বয়স কমপক্ষে 28 থেকে 36 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 5 ইঞ্চি এর উপরে হতে হবে। মুসলিম পরিবারের যে কোনো অবিবাহিত পাত্ররাই শুধুমাত্র আমাদের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কমপক্ষে স্নাতক কমপ্লিটেড পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবকে প্রাধান্য দেওয়া হবে। যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্র যারা আছেন তারা আমাদের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন। উজ্জ্বল শ্যামলা গায়ের রঙের অধিকারী পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবকে গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখা হবে। বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররাই আমাদের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন এবং যারা প্রবাসে অবস্থান করছেন এমন প্রবাসী পাত্ররাও চাইলে আমাদের এই পাত্রীর কাছে বিয়ের প্রস্তাব রাখতে পারবেন। তবে পাত্রী জানিয়েছেন ধূমপান গ্রহণযোগ্য হবে না, তাই যারা ধূমপায়ী আছেন বা অতিরিক্ত মাত্রায় ধূমপান করেন তাদেরকে বিয়ের প্রস্তাব না করতে অনুরোধ করা হয়েছে। আর অগ্রাধিকারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন নোয়াখালীর পাত্রদের বিয়ের প্রস্তাবকে তিনি সবথেকে বেশি অগ্রাধিকার প্রদান করবেন।
এই ছিল দর্শক আমাদের আজকের শিক্ষিকা পাত্রীর বিয়ের প্রতিবেদন। পাত্রীর প্রতিবেদন শুনে যাদের ভালো লাগছে এবং পাত্রীর সাথে কথা বলে দেখতে চাচ্ছেন, এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপ। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করুন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে কথা বলুন আমাদের এই পাত্রীর সাথে। এবং আপনাদের মধ্যে যারা আমাদের মাধ্যমে পাত্রীর সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, তারা এখনই আমাদের পেজে দেওয়া হটলাইনে কল করুন অথবা এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। তারা আপনাকে সম্পূর্ণ সহায়তা করবে পছন্দের পাত্রীর সাথে যোগাযোগ করতে। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।